স্বাগতম আপনাকে। তো আজকে পায়জামার ফ্লাই পট্টি খুব সহজে কীভাবে করবেন সেটা দেখাবো। তো প্রথমে দুইটা কাপড় নিয়ে নিতে হবে। এই যে এটা, এই কাপড়টা লম্বাতে আছে আট নয় ইঞ্চির মতো নিলে হয়ে যাবে। এটা নয় ইঞ্চি আছে আর সাইডে আছে দেড় ইঞ্চি, পনেরো দুই ইঞ্চির মতো। তো এটা ডাবল করে এভাবে ভেঙে নেবেন। তারপরে আরেকটা পার্ট নিতে হবে। এটা হলো এই যে তাও সেম মাপে নয় ইঞ্চির মতো করে। তো এটা নিচ থেকে উপরে একটু চড়া আর একটু চিকন, এদিক থেকে এক ইঞ্চি, এদিক থেকে পৌনে এক ইঞ্চির মতো আছে। এরকম দুইটা জিনিস নিয়ে নিতে হবে সর্বপ্রথম। তো এই যে দুইটা নিয়ে নিছি আমি। তারপরে মেইন বোর্ডের পার্টটা, তো এটা হলো এই যে ডাইন সাইড, যেটা ডাইন সাইডে সর্বপ্রথম আমরা লাগাবো। চেন লাগানোর আগে যে উপর থেকে কত ইঞ্চি নিচে থাকবে এই জিনিসটাকে ঠিক রাখতে হবে। তো আমি এখানে সাড়ে ছয় ইঞ্চি নিতেছি, আপনি আপনার প্রয়োজন অনুপাতে নিতে পারেন। তো সাড়ে ছয় ইঞ্চি থেকে আমাদের চেনের জন্য কতটুকু লাগবে, তো আমি নিতেছি সাত ইঞ্চি। সাত ইঞ্চি দাগ দেওয়ার পরে তো এরপর আমি চিকন পাটটা নেব। এভাবে আগে উল্টে নিতে হবে। এই যে উল্টে নিয়ে তারপরে উল্টা সাইড থেকে এটা মেন মেইন পার্ট দিকে সেলে যাবে। আর এই যে এখানে চড়া চিকনের বিষয়টা আছে, এটা নিচ থেকে নিচে থাকবে চিকনটা, এই যে চিকনটা থেকে। আচ্ছা, আমি এখানে দাগটা উঠাইনি, এই আগে যে দাগ দিয়েছিলাম দাগটা এখানেও মিলে নিতেছি। তো চিকন সাইডটা নিচে থাকবে, চড়া সাইডটা উপরে থাকবে। এরপরে সেলাই করে এই যে এখানেও উপরে দাগটা মিলে নিতেছি নিচেরটার সাথে। আচ্ছা, তো এরপরে সেলাইটা দেওয়ার পরে ব্যাক স্টেপ নিতে হবে আগামাথা। এরপরে উপর থেকে একটা চাপ সেলাই দিতে হবে এটাতে। চাপ সেলাইটা আগে যে সেলাইটা যতটুকু নিয়েছি ততটুকু, এর থেকে বেশি যাতে না হয়। তো চাপ সেলাইটা দেওয়ার পরে এবার আমাদের সেকেন্ড সাইডটা নিতে হবে, মানে বাম পাশটায়, যে এটা দেখতে এরকম হবে। আচ্ছা, তার আগে আমি চেনটা লাগাইনি এখানে। এই যে চেনটা, যে আমি আমাদের যে সেলাইটা আছে এই সেলাইটার ভিতরে থাকবে চেনটা, সেলাইয়ের বাইরে কখনো আসবে না, সেলাই থেকে একটু ভিতরে থাকবে। এই যে এভাবে চেনটা ভিতরে রেখে এখানে দুইটা সেলাই দিয়ে দেবো, একটার উপরে একটা না, একটা থেকে একটা আরেকটা দেবো। এটা এটার একটু পাশে ভিতরের দিকে এক সুতা ভিতরে দিলাম। এই যে দুইটা সেলাই দেওয়া শেষ। এরপরে বাম সাইডটা নিয়েছি, বাম সাইডটা নিয়ে এখানেও সেম টু সেম উপর থেকে সাড়ে ছয় ইঞ্চি বাদ দিয়ে এরপরে সাত ইঞ্চি চেনের জন্য নিয়ে দাগ দিতে হবে। এরপরে চওড়া যে পট্টিটা আছে ফ্লাই পট্টি, এটাকেও সেম টু সেমভাবে দাগ দিতে হবে। এই যে আমি দাগটা এখানেও মিলিয়ে নিতেছি। ওকে, দুই সুতো পরিমাণ চওড়া রেখে এখানে সেলাইটা দিতে হবে। উপর নিচে ব্যাক স্টিপটা দেওয়া লাগতেছে।
এরপরে এখানেও সেম টু সেমভাবে একটা সাফা সেলাই দিতে হবে উপর থেকে। এখানেও যতটুকু সেলাই আগে নিয়েছি অতটুকুর মধ্যেই সেলাইটা দিতে হবে। তো এরপরে আমরা আবার ফেরত আসলাম এই আগেরটা, আগের পার্টটা নিয়ে, আর এটাকে উপর দিক থেকে সাধারণ জোড়া যেরকম দেই আর কি আমরা, ওরকম একটা জোড়া দিতে হবে উপর থেকে, সমান করে রেখে হাফ ইঞ্চি চওড়া রেখে তারপরে এখানে সেলাইটা দিতে হবে। আচ্ছা, আমি এখানে ফিতার জন্য জায়গা রেখে দিলাম। এইরকম চওড়া করে, মানে আগের সেলাইটা থেকে একটু ভিতরে সেলাইটা হবে আমাদের ব্যাক স্টেপ দিয়ে। তো এরপরে আবার নিচ থেকে সেলাই, যতটুকু আগে আমরা সেলাই নিয়েছি তা এতটুকু নিতে হবে। তো এখানে আমি পুরোটা নিতেছি না, আমি এই পায়জামাটাতে একটু পরে দিকে কলি লাগাবো, তো কলির জন্য আমি শুধু প্লাই পট্টিটা করে আপনাদেরকে দেখাইতেছি, এই জন্য নিচের দিকে সেলাই দিলাম না। তো এখানে চেনের সাথে ফ্লাই পট্টি জয়েন একটা সেলাই এবং এরপর আরও একটা সেলাই দিতে হবে। দুইটা সেলাই দেওয়ার পরে আমাদের কাজ অলমোস্ট শেষ, কিন্তু মেইন সেলাইটা এখনও বাকি আছে। তো এদিক থেকে আগে চেনের করাটা বের করে নিই। তো এই যে এরপরে একেবারে প্যান্টার মতো করে নিচে সবগুলো ঠিকঠাক রেখে তারপরে এই যে সোজা কতটুকু এসে এখানে সুন্দর করে ফিনিশিং করে রেখে আমাদের চেন বরাবর রেখে তারপরে সুন্দর করে সেলাইটা দিতে হবে। সুন্দর করে এখানে একটা রাউন্ড দিয়ে দিতে হবে, এই যে রাউন্ডটা যাতে একটু সুন্দর হয়। শেষের দিকে একটা ব্যাক স্টেপ ছোট করে, ব্যাস হয়ে গেছে আমাদের এটা বানানো। এই যে দেখুন, তো এখানে বাড়তি অংশটা কেটে নিতেছি, যে বাড়তি এগুলা মিনিমাম কিছু রেখে বাকিটা কেটে নিতেছি। তো আমাদের ফ্লাই পট্টি লাগানো শেষ। তো ভিডিওটা যারা এতক্ষণ পর্যন্ত দেখছেন তাদেরকে অনেক বড় অনেক ধন্যবাদ। তো দেখা হবে হচ্ছে আগামী ভিডিওতে। চ্যানেলটা চাইলে সাবস্ক্রাইব করে নিতে পারেন।